মাত্র এক ঘন্টার বৃষ্টিতে রামকৃষ্ণনগর শহরের প্রধান সড়ক জলের নিচে। বিগত পনেরো বছর থেকে রামকৃষ্ণনগর শহরের বালিছড়া এলাকায় বর্ষার মরশুমে বন্যার প্রভাবে ভোগান্তির শিকার হচ্ছেন জনগণ। কিন্তু এবছর পূর্বের সব রেকর্ড ভেঙে বন্যা রুদ্র রূপ ধারণ করেছে। মাত্র এক ঘন্টার বৃষ্টিতেই ভাসছে রামকৃষ্ণনগর শহর। কৃত্রিম বন্যার প্রভাব বলে অভিযোগ উত্থাপিত করেছেন এলাকার ভুক্তভোগী জনগণ। সোমবার একটানা এক ঘন্টার বৃষ্টিপাতের কারণে বালিছড়া এলাকায় রামকৃষ্ণনগর শহরের প্রধান সড়ক জলের নিচে। শুধু তাই নয়, আশপাশ এলাকার বসত বাড়িতেও কৃত্রিম বন্যার জল প্রবেশ করেছে। তাতে ভুক্তভোগী জনগণের ক্ষয়ক্ষতির কথা জানতে চাইলে ওনারা জানিয়েছেন, বিগত পনেরো বছর থেকে এভাবেই বন্যার কবলে ওনারা পড়ছেন, কিন্তু এবছর তা সীমা ছেড়ে অতিক্রম করেছে। দফায় দফায় সরকারি আধিকারিকদের বালিছড়ার এই সমস্যা সম্পর্কে অবগত করানোর পরেও কোনো ধরনের সমাধান আজ পর্যন্ত মিলেনি বলে অভিযোগ করেন তারা। তবে ভুক্তভোগী জনগণ জানান যে দিন কয়েক আগে বৃহত্তর বালিছড়া এলাকার জনগণ কৃত্রিম বন্যার তাণ্ডবে অতিষ্ঠ হয়ে রামকৃষ্ণনগর কলেজের সম্মুখে পূর্ত সড়ক প্রায় দু ঘন্টার বেশি সময় অবরোধ করে রেখেছিলেন। সেই সড়ক অবরোধের পর করিমগঞ্জ জেলা শাসক মৃদুল কুমার যাদবের নির্দেশে রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সড়ক অবরোধকারীদের সাথে দেখা করে তাদের অভিযোগ শুনে এক সপ্তাহের মধ্যে সমাধান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু এক সপ্তাহের মধ্যে আবারও এক ঘন্টা বৃষ্টিপাতের ফলে জলমগ্ন হয়ে পড়ে রামকৃষ্ণনগর শহর।
কি বলবেন এই জল নিয়ে?
আর জলের সমস্যা তো আর সমস্যাই থেকে গেল। কয়েকদিন আগে এই একদম ঘরে জল ঢুকেছে, আজকেও আবার ঘরে জল ঢুকে গেছে। এই হারে জলের প্রবলেমটা তো সলভ না হলে তো কিছু হবে না।
কি বলবেন এই সম্পর্কে? কি বলবেন এই সম্পর্কে?
এই সম্পর্কে জল সিঞ্চনের ব্যবস্থা না করা পর্যন্ত, নালা না খোদা পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না। এবং যে আমাদের ব্রিজটা আছে, ব্রিজটা ওরা হাইট এবং পাশ বাড়াতে হবে।
কোন জায়গা এটা?
এটা বালিছড়া, বালিছড়া
বালিছড়া, মানে রামকৃষ্ণনগর শহরের
একদম মানে মধ্যস্থল।
প্রপারে মধ্যস্থ। মানে এই এই অসুবিধা আপনাদের কতদিন থেকে চলছে?
এটা তো প্রায় পনেরো বছর ধরে চলছে, কিন্তু আগে এত জল হতো না, এখন আরো বেড়ে যাচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে।
তো সেই বিষয়ে কি আধিকারিকরা কোনো পদক্ষেপ নিচ্ছেন?
না, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এখন পর্যন্ত।
কোনো?
আধিকারিকদের যে অনেকভাবে জানানো হয়েছে, জিপি লেভেল থেকে এখন মিউনিসিপ্যালিটি লেভেল আসছে, আজ পর্যন্ত কোনো ঘটনা সিদ্ধান্ত নেয় নিতে পারে।
আপনার নাম?
আমার নাম দীপক কর।
দীপক কর না?
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।